বলেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, বছরে জুন ও জুলাই এই সময় একটা ক্লোসের সময়, তাই অনেকের হাতে টাকা নেই। অনেকেই এই কোরবান সকলের জন্য ফরজ না, কিন্তু এমন কিছু লোক আছে যারা দুমুঠো চাউল, দুমুঠো ভাত তারা খাইতে পায় না। সেই অভাবগ্রস্ত লোকগুলা পাশে আপনারা যারা সমাজের বিত্তবান লোক আছেন, একটু দয়া মায়া করে তাদেরকে আত্মনিয়োগ করেন। জীবনে চলার পথে অর্থ, সম্পদ, পুঁজিপত্র, নামজাদা মেদু মোমের আলোর মতো ক্ষণস্থায়ী। তাই আসুন, আমাদের চারপাশে যারা যে যেখানে আছি সকলে মিলে হতদরিদ্র লোকের পাশে আত্মনিয়োগ করি, যাহাতে আমাদের সমাজে এই ধরনের অসহায় হতদরিদ্র লোকগুলা আর না হোক একটা বেলা পেট ভরে খেয়ে আল্লাহর কাছে শুকরানা আদায় করতে পারে। আরে ভাই, কত টাকা কত পয়সা এখানে সেখানে আপনি নষ্ট করছেন। আরে যাত্রা দেখেও তো নষ্ট করতেছেন। আরে আপনি তো জুয়া খেলেও অনেক টাকা হারাই ফেলাইতেছেন। বাদ দেন ওগুলি, বিভিন্ন রকম রঙ্গরসে দিন কাটাইতেছেন। আর এই সমাজে এমন কিছু লোক রয়ে গেছে যারা দুমুঠো খাইতে পায় না। তাই ভাই, আমরা সকলে মিলে, আমরা মানুষ, মানুষের পাশে দাঁড়াই, একটু আত্মনিয়োগ করি। যার যেখানে যা কিছু আছে তা দিয়েই যদি আমরা সকল মানুষের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই, তাইলে ওই লোকগুলাও বেঁচে যাবে। এবং যাদের অর্থ আছে ওই ধরনের এমন একটা অ্যামাউন্ট ওকে দিবেন যা দিয়া ও একটা ছোটোখাটো ব্যবসা কইরা ওর জীবন চলে যায়, জীবন নির্বাহ করতে পারে এবং ওর পরিবারটা চালায় রাখতে পারে। আর যাদের আমাদের নাই তাদের জন্য আর কি বলবো, আপনারা সকলে মিলে আমার এই ভিডিওর কথাগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনেন, দেশ ও দেশের বাইরে আমার প্রবাসী ভাই ও বোনেরা, আমার বয়স্ক বাবারা, আরে আল্লাহ তো আপনাকে অনেক দিয়েছে, তাই অসহায় মানুষকে সাহায্য করার জন্য এবং যারা হতদরিদ্র, রুগ্ন ব্যক্তি, এমনকি সমাজের এমন কিছু লোক আছে যারা বলতে পারে না, তাদের ঘরে মেয়ে বড় হয়ে আছে, বিবাহ দিতে পারে না টাকার অভাবে, আপনারা আমার এই চ্যানেলে যোগাযোগ করবেন। আশা করি আমার মাধ্যমে আপনাদের ওই জিনিসগুলি পুছে যাবে এবং তারা একটু শান্তিতে থাকবে, আপনাকে দোয়া করবে। অনেকেরই অনেক ধরনের টাকা পয়সা আছে, আসলে কোথায় কোন কাজে খরচ করবেন আপনারা জানেন না। আরে মসজিদ তো আল্লাহর ঘর, মাদ্রাসা যদি আপনারা ধরেন সেটা একটা এমন জায়গা, সেই মাদ্রাসাটা হলো এলেম শিক্ষার স্থান। তাই মসজিদ মাদ্রাসায় তো সারা জনমই দিয়েছেন, এইবার সাধারণ মানুষকে দেন, এইবার রুগ্ন ব্যক্তিকে দেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার ভাগ্যের পরিহাস, ছোট ছোট গুণা আপনার ঝরে পড়ে যাবে। তাই ভাই, আমি আর দীর্ঘায়িত করলাম না, অল্পর মধ্যে আমি দুটো নাম্বার দিচ্ছি, 01711043292, 01726020978। এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যে যা পারেন এখানে আত্মনিয়োগ করবেন, ওটা অসহায় মানুষের খেদমতেই লাগাই। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।